আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এই ঠান্ডার ওয়েদারে। তবে মেয়ের খুব ঠান্ডা লেগেছে। তো আজকে আমি চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে, খুবই একটা কমন রেসিপি, যেটাই আমি দেখাবো, ডিমের তরকারি, ডিম আলুর তরকারি। তার জন্যে আমি ডিমটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করেছি। আর আমি সেদ্ধ করে নিয়ে খোলাটা ছাড়িয়েও রেখে দিয়েছি। এরপর আমি ডিমগুলোকে লবণ, সামান্য হলুদ আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে মেখে নিয়ে, খুব ভালোভাবে মেখে নিয়ে আমি কড়াইয়ে আগে তেল দিয়ে গরম করে রেখে দিয়েছি। এবার আমি একটা একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এবার ডিমগুলো আমি হালকা করে নাড়াচাড়া করব, দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হচ্ছে। তো ডিমগুলো একটু মুচমুচে লাল হয়ে গেলে তারপর ভাজা কমপ্লিট করব। তো ততক্ষণে আমি ভাজবো, যতক্ষণ না একটু গাগুলো লালচে মতো না হয়ে যাচ্ছে। তো রান্না করার জন্যে আগে থেকে আলু আমি ভেজে রেখেছি এবং তরকারিটাও মোটামুটি করে নিয়েছি। এবার ডিমগুলো আমি অল্প অল্প করে নাড়াচাড়া করে ভাজছি, কেননা ভেঙে যেতে পারে নরম জিনিস, ওই জন্যে আমি হালকা করে নেড়ে চেড়ে ভাজছি। এরপর আমি ডিমগুলো হালকা হালকা করে ভেজে নিয়ে তরকারিতে দিয়ে দেব। তরকারিটা আগে থেকে রেসিপিটা বানানোই আছে। তো আমি আজকে এই রেসিপিটা ভিডিওটা করলাম দেখানোর জন্যে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। একটা লাইক আমার কাজের অনুপ্রেরণা যোগাবে, আমাকে উৎসাহিত করবে। তো আমি এভাবে ডিমটা ভেজে নিয়েছি, তরকারিটা সাইডে করে রেখে দিয়েছি। তরকারিটার কালারটাও খুব সুন্দর এসেছে। আলু, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মিশ্রণটা করে তরকারিটা করে নিয়েছি। এরপর আমি ডিমগুলো ভেজে ভেজে নিচ্ছি, ভাজা হচ্ছে, তবে লাল মতো হয়ে এসেছে। এবার সামান্য একটু ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটা তরকারির উপর দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা একটু ফুটিয়ে নেব, কেননা তরকারিটা আমি কষিয়ে রেখেছি আগে থেকে। ওই জন্যে আমি ডিমটা দেওয়ার পর হালকা একটু ফুটিয়ে নেব। বেশি ফোটালে কালারটাও আর ফেড হয়ে যেতে পারে, মানে ফিকে হয়ে যেতে পারে। ওই জন্যে আমি এই পর্যন্তই কমপ্লিট করার জন্যে বাস এ পর্যন্তই আমি রেখে দেবো। মোটামুটি আমার রেসিপিটা কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতো এ পর্যন্ত।